অন্যের জন্য শুভ কামনা করলে এটা ফিরে নিজের দিকে আসে এটা খেয়াল রাখেন। এটা একটা লাইফ হ্যাকস শেয়ার করতেছি আজীবন কাজে লাগবে অন্যের জন্য যেটাই ভালো কামনা করবেন এটা ঘুরে আপনার দিকে আসবে অনেক বলে হুজুর ওর জন্য দোয়া করে আমার ক্লাস নিজের জন্য আল্লাহ আমারে মাফ করে দাও আল্লাহ আমারে সমৃদ্ধি দাও আল্লাহ আমার বেতন বাড়াও আল্লাহ আমার ব্যবসায় বরকত দাও আল্লাহ আমার ছেলেরা হাফেজ বানাও আল্লাহ আমার বউ আল্লাহ আমার মেয়ে আল্লাহ আমার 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 সব আমার ভালো আপনি চাচ্ছেন নিজের জন্য অন্যদের জন্য চান আল্লাহ আমার সব ভাইদেরকে মাফ করো আল্লাহ আল্লাহ আমার গোটা মুসলিম উম্মাকে তুমি বরকত দাও কল্যাণ দাও নেতৃত্বে আসার তৌফিক দাও আল্লাহ সবাইকে সুস্বাস্থ্য দাও এটা ফিরে আপনার দিকে আসবে অন্যের জন্য শুভকামনা বহুগুণ বৃদ্ধি হয়ে নিজের দিকে রিটার্ন করে বিষ্ণু এটাই বলেছেন মামিন আবদিন মুসলিমিন ইয়াদউ লিআহিহি বিযহরি আল গায়বি ইল্লা ক্বালা মালাকু ওয়া লাকা বিমিসলিন যদি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা ওই দোয়াটা তার জন্য আগে আগে করে তলে ওর জন্য শুভ কামনা করলে দোয়া করলে লাভ নাLoss ধরনা আমি মুশারফ ভাইয়ের জন্য দোয়া করলাম যে আল্লাহ মুশারফ ভাইকে তুমি সুস্থ করে দাও তখন ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো রোগ বালাই থাকে আগে তারে সুস্থ করে দাও ধরেন আমি বেলায়ত ভাইয়ের জন্য দোয়া করতেছি আল্লাহ বেলাদ ভাইয়ের এই সমস্যা আল্লাহ তুমি দূর করে দাও ফেরেস তারা বলবে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি এই সমস্যা থাকে আগে তারে এটা দূর করে দাও ধরেন আমি দোয়া করলাম আল্লাহ আমার এই ভাই আল্লাহ সে গরিব তার অর্থের বড্ড অভাব দারিদ্রতা আল্লাহ তুমি আমার ভাইয়ের দারিদ্রতা দূর করো ফেরেশতারা তারা বলে ওলা কাবি মিসলিন তোমার জন্য এটা মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি অর্থের প্রয়োজন থাকে আগে তার দারিদ্রতা দূর করে দাও